Online Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে মানে জিপি ইজিনেটের যারা স্পিড পাচ্ছেন না তাদের জন্য স্পিড বেশি পাওয়ার জন্য যে একটা ব্যবস্থা করতে হবে, মানে কি করতে হবে সেটা দেখার জন্য আপনাদেরকে মানে মানে টিপসটা দেওয়ার জন্য আমি হাজির হয়েছি। তো ইজিনেটের টিপসটা মানে নেট স্পিড যদি বাড়াতে চান তো অবশ্যই আপনাকে এমন ফোনের সেটিংয়ে যাওয়া লাগবে। গিয়ে মোড়ে তারপরে এই অ্যাক্সেস পয়েন্ট নেম যাবেন, যাওয়ার পরে এখানে প্রথমে লিখবেন ফ্রি, তারপরে এপিএন মানে অ্যাক্সেস পয়েন্ট নেম দিবেন জিপিএমএস, তারপর ডিফল্ট সব কিছু ওকে দিয়ে এখানে সেভ দিবেন, তাহলে ওকে। আর সেটিংটা যেন জিপি ইজিনেটে মানে এমএস সেটিংতে থাকে সেটা বেশ ভালো করে মানে দেখে রাখবেন, যেন অন্য কোথাও না যায়, যেন এমএস সেটিং দিয়ে থাকে, তাহলে আপনি খুব বেশি স্পিড পাবেন। মাঝে মাঝে এক এমবি স্পিড মানে এক এমবিপিএস স্পিড পর্যন্ত পাবেন। তো এভাবে সেটিং করে আপনি মানে Dorid Vpn বা অন্যান্য যে কোনো ভিপিএন চালাতে পারেন, খুব বেশি স্পিড পাবেন। তো যদি টিপসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, তারপর Subscribe করতে মানে ভুলবেন না। নতুন নতুন আরও ভিডিও পেতে Subscribe করুন।